सुबह तैबा में वो भी बटता है बारा नूर का। सुबह तैबा में वो भी बटता है बारा नूर का। सदका लेने नूर का आया है तारा नूर का। मौलाया सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का। तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का। तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का। तू है ऐने नूर तेरा सब घराना नूर का। मौलाया सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। हुवल हबीब अल्लज़ी तुरजा शफ़ाअतुहु हुवल हबीब अल्लज़ी तुरजा शफ़ाअतुहु लिकुल्ली हौलिम मिनल अहवाल मुख़्तहम। मौलाया सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। सुम्मा रिदा अन अबी बक्र व अन उमरा। सुम्मा रिदा अन अबी बक्र व अन उमरा। वअन उस्मान क़ाल ली जाबिल करम। मौलाया सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम।
আর বলবে? বলেই তো যাচ্ছে। হয়েছে তোমার বলা, না আর বলবা? হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো জানি। একবার দরুদ শরীফ পাঠ করেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই গ্রামটার নাম কি আমি ভুলে গেলাম।
আড়াই ডাঙ্গা, আড়াই ডাঙ্গা,
আড়াইডাঙ্গা, আড়াইডাঙ্গা কাজী পাড়া।
পাড়া রমজানি টোলা,
নামটা কত বড় গো! আমার কিন্তু নাম দেওয়া আছে, কিন্তু আমি জানি যে আড়াইডাঙ্গাটাই শুনেছি, কিন্তু আবার আগে পিছে, কিন্তু বিচেরটা জানি আগে আর পিছনেরটা ছুটে গেছে।
নিজ গাঁ আড়াই ডাঙ্গা, মমিন পাড়া, কাজী পাড়া।
রামজানি টোলা। এখানকার মা বোনদেরকে খুব ভালোই লাগছে। তো আমি তো এবার প্রথমেই আসলাম। আ আচ্ছা, না না আর এখন খাবো না। তো প্রথম আসলাম, এবার কি এখানে প্রথম জলসা? এটা এরই আগে হয়েছে? তিনবার হয়েছে। ও, তিনবারে তাহলে আমাকে চারবারে ই দিয়েছে। তো এখানকার মা বোনদেরকে দেখছি অন্য অন্য জায়গার থেকে যে পর্দাটা আছে ভালোই, অন্য অন্য দিকে যাই মাহফিলে বসে থাকে, কিন্তু পর্দা, পর্দা কি জিনিস, পর্দা কি জিনিস সেটা দেখতে পায় না।
বেশক বেশক।
কিন্তু খুব ভালো লেগেছে এখানকার মা বোনদেরকে। তো পর্দাটা হচ্ছে সব থেকে অতি উত্তম, পর্দা ছাড়া কোনো কিছু গতি নেই। আর এখানকার মা বোনদের কাছে আমার অনুরোধ যে কয়জন জোহরের নামাজ পড়ে এসেছেন হাত তুলেন। এইদিকার মা বোনদেরকে
ভলেন্টিয়ার একটু এদিকে আসেন স্টেজের কাছে।
আপনাদের এখনই আমি প্রশংসা করলাম পর্দার দিক থেকে, কিন্তু নামাজের দিক থেকে নাই। তো এটাই তো দুঃখ পেয়ে গেলাম। এবার হাত তুলেন, জোহরের নামাজ কয়জন পড়েছেন? বেশ নামাজি আছে ভালোই, অল্প স্বল্প আছে, কিন্তু কি নামাজ ছাড়া কি কোনো গতি আছে? সঙ্গে কি যাবে? নামাজি যাবে।
আর যারা যে নামাজ পড়ে না, আমি এখানে গজল বলার জন্য আসিনি, কিছু ওয়াজ নাসিহাত বলবো, সেটাই ফলো করে সেটাই খেয়াল করে শুনবেন, ধ্যান দিয়ে মনোযোগ দিয়ে শুনুন যে নামাজ কি, নামাজ কাকে বলা হয়। মা ফাতেমাতুল জোহর আরবি আল্লাহ তাআলা আনহা কি ছিলেন? তো দুই রাকাত নামাজ পড়তে গিয়ে দুই রাকাত নামাজ পড়তে গিয়ে সারা রাত পেরিয়ে গেছিল। তো বলছে
ভলেন্টিয়ার ভলেন্টিয়ার
তো বলছে হে আল্লাহ রাব্বুল আলামিন, রাতটা আমার জন্য এতই কেন ছোট করেছো, কি রাত করেছো আমার জন্য যে আমি দুই রাকাত নফল নামাজ পড়তে পড়তে রাতটা আমার কেটে গেল।
স্টেজের কাছে একটু আসেন।
আর আজকালকার মা বোনরা কি বলছে, ঘর তো সবাইকে দিয়েছে, সংসার তো সবাইকে দিয়েছে, কাজ তো সবাইকে করতে হবে, আল্লাহ তো সবকিছু সবকিছু মিলিয়ে দিয়েছে, নিজের দিকটাই ভাবছেন, কিন্তু আল্লাহকে আধা ঘন্টার জন্য টাইমটা কেউ দিতে পারছে না। সকাল থেকে জোহর অবধি আপনার সংসারের আল্লাহ কাজ কাম করার জন্য আপনাকে টাইম দিয়েছে, আপনার টাইমটা ঠিক আপনি বের করে নিতে পেরেছেন, কিন্তু আধা ঘন্টা টাইমটা আল্লাহকে দিতে পারছে না। আবার জোহরের নামাজের পর থেকে আসরের টাইমটা আপনাকে আবার দিয়েছে কাজ কাম করার জন্য। যারা যে একদম টোটালি নামাজ পড়ে না, যারা বেনামাজি, তাদের জন্য পনেরোটি আজাব রয়েছে, পনেরোটি ভয়ঙ্কর আজাব। সেই আজাব, প্রথম আজাব হচ্ছে আপনার প্রথম আজাব যেটাকে বলে, মা বোনেরা তো সবাই রান্না করতে বসছেন, রান্না করতে মা বোনরা সবাই বসছেন, একটু যদি আখার যদি আগুন ছিটে এসে আমাদের শরীরে পড়ে যাচ্ছে, তাহলে কতটা আমরা ইস উস করছি বলেন। তো জাহান্নামের আগুন কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রথম আজাব, প্রথম শাস্তি বেনামাজিকে দেওয়া হবে, আগুনের জুতো পরানো হবে। প্রথম হচ্ছে আগুনের জুতো পরানো হবে। আর এই যে আপনাদেরকে পর্দার কথা তুলে ধরেছি, পর্দা সব থেকে অতি উত্তম, পর্দা তো করতে হবে। শরীরের যদি একটু কোনো একটু চুন পরিমাণ যদি অংশ দেখা যায়, তাহলে ওই জায়গাটাকে আপনার কিয়ামত পর্যন্ত আগুনের আঙ্গারা ওই জায়গাতে রাখা হবে।
বুঝতে পারছেন ভাষা? আর এই যে এই দুনিয়াটাতে এখন রঙের হয়ে গেছে নাকি? দুনিয়াতে আগে যে টেস্ট ছিল সেটা এখন আছে মা বোনেরা? নেই, স্বাদ নেই। আস্তে আস্তে আমাদের রাহমাত কিন্তু চলে যাচ্ছে। এখন দুনিয়াটা রং তামাশাতে ভেসে গেছে, গেছে কি না মা বোন বলেন? বেশি বেশি আপনারা পর্দা করেন, পর্দা না করলে কোনো উপায় নেই। বোরখা পরার চেষ্টা করেন, মাথার চুল দেখাবেন না কেউ। যদি একটা চুল কেউ যদি দেখে লাই, স্বামীর কাছে সাজগুজ বেশি করে করুন। হাদিসে বলা হয়েছে নিজের সন্তান সাত বৎসরের বয়স যদি হয়ে যায়, সেই সন্তানের কাছেও মাদেরকে পর্দা করতে হবে। তো পরপুরুষ তো দূরের কথা, আম পাবলিকের কথা তো দূরের কথা, আমি বেগানা পুরুষের কথা দূরের কথা আমি বলছি। নিজের সন্তানকে জন্ম দিয়েছেন, সেই সন্তানের কাছে বলা হয়েছে যে সাত বৎসরের যদি ছেলে হয়ে যায় তো মাকে তার কাছেও পর্দা করে চলতে হবে। তো ছেলের কাছে যদি পর্দা করে চলতে হয়, তাহলে বেগানা পুরুষ যদি দেখে লাই তাহলে কতটা গুনাহ। আজকালে তো বেশিরভাগ তেহাত্তরটা ফিরকার মধ্যে একটাই দল যাবে শুধু জান্নাতে, বুঝতে পারছেন? যদি আপনি এক বস্তা ময়দা আটাটাকে পঞ্চাশ কেজি বা পঁচপন্ন কি ষাট কেজি থাকছে, ওই আটাটাকে দোকান থেকে কিনে নিয়ে আসলেন, ওই বস্তাটাকে চালন দিয়ে আপনি চালতে চালতে এঠো নোংরাটা কতটি বের হয়? হয়তো ফ্রেশ আটাটা যদি থাকে তাহলে এক চালন বের হবে। তাহলে পঁচপান্ন কিলো যদি কি ষাট কিলো যদি ময়দা থাকে তো আপনার পঞ্চাশ কিলোটাই সবটি জাহান্নামে, আর ওই যে এঠোটা এতটি বাঁচলো ওটি যাবে জান্নাতে। তো মা বোনদের ধাপে ধাপে গুনাহ, ড্যাগে ড্যাগে গুনাহ। এই যে ভয়ঙ্কর কবরের কি আজাব, ভয়ঙ্কর কবরের কি আজাব, এই অন্ধকার কবরটাকে ফলো করুন মা বোন। আল্লাহ তাআলা বলেছে সবার জন্য জান্নাত রেখেছি আমি আল্লাহ, আমি রহমান রহিম, আমি দয়াময়, আমাকে চিনতে শিখো। আমি তোদের জন্য বসে আছি, কিন্তু বান্দা আজ তোমরা চাইতে জানছো না। জান্নাত এবং জাহান্নাম আমি দুটোই তৈরি করে রেখেছি।
জান্নাতে সবাই যেতে চাইবে, জাহান্নামে তো কেউ যেতে চাইবে না, কিন্তু জান্নাতের কাজ করতে হবে। তারপরে তো তো আমার দুই জায়গাতে বাড়ি, কালিয়াচকেও বাড়ি আছে আর মুর্শিদাবাদেও আমার বাড়ি আছে। ওখানে আমি মাদ্রাসা করি। তো মুর্শিদাবাদ জেলাতে একক দেশের বলে না যে গালি আর একক দেশের ভাষা। তা আমার কালিয়াচকের ভাষা সবাই বলে খিচুড়ি ভাষা, স্ট্যান্ডার্ডও আছে, ভদ্রতাও আছে, সব রকম আছে। আর মুর্শিদাবাদের ভাষা আপনাকে বলে বোঝাতে পারবো না, স্ট্যান্ডার্ড যে আবার কেমন আছে। আবার স্বামীকে ওরা গালি দিতে ছাড়বে না, নিজের সন্তানকেও গালি দিতে ছাড়বে না। যে এমন একটা ভাষা ওরা ব্যবহার করে। তো পার্শ্বের বাড়িতে আমি শুনে নিয়েছি, ও কিন্তু ছাদের উপর থেকে বলছে আলিমা সাহেবা গালিটা শুনে নিল। তো আমি তখনই বলছি তোমার এখানে তালাক হয়ে যাচ্ছে সরাসরি, এই জিনিসটা তোমাকে বলা যাবে না। আমার কাছে আসলো, আমাকে তোবা করিয়ে দেন। তোবা তো করলে হবে না, এখানে এই মশলাটার অনেক বড় মশলা আছে। তো আল্লাহ তাআলা বলেছে কি যে আমাকে সিজদা করো, আর আমি যদি মেয়েদেরকে সিজদাই করতে বলতাম তো সব মেয়েকে স্বামীর স্বামীর পায়ে, আর স্বামী মেয়েদের কোথায় মেয়েদের জান্নাত গো? কেউ জানেন না? স্বামীর পদতলে জান্নাত। এক জায়গাতে আমি গিয়েছি, সবাইকে নিয়ে বসে আমি বক্তব্য দিচ্ছি, সামনে একটা মেয়ে বসে আছে। আমার তো নতুন বিয়ে হয়েছে, তো আমি আজকে রাত্রে গিয়ে দেখব স্বামীর পদতলে আমি জান্নাত খুঁজে খুঁজে বের করব। ঠিক আছে, তাহলে তুমি রাত্রে টর্চ মেরে মেরে দেখবা তোমার স্বামীর পদতলে কোথায় জান্নাত রাখা আছে। তো জান্নাত খুঁজে নিতে হবে তোমাকে। স্বামীকে স্বামীকে একটা যদি ও কথাটা যদি কষ্ট দেন, আপনি যতই ইবাদত করেন, যতই নামাজ পড়েন, যতই যে না করেন, কোনো আপনার কাজ দেবে না, সব কিছু শূন্য আর শূন্যই উঠে থাকবে। আপনার স্বামী যদি বিদেশে থাকে, বাইরে যদি থাকে, মেয়েদেরকে বলা হয়েছে যে আমাদের আজকালে ঝগড়া ঝামেলাটা বেশি, তিন দিনের চার দিন হয়ে গেলে কি গুনাহ হয় গো? কাবিরা না সাগিরা কোন গুনাহ হয়? ওই গুনাতে কেউ যাবে? তিন দিনে। তা আমরা কি করি, কেউ বৎসর কেটে যায়, দু বছর হয়ে যায়, পাঁচ বছর হয়ে যায়, ওই ফ্যামিলির সঙ্গে আমার কথা বলা বলি নাই, ওই ফ্যামিলির সঙ্গে আমি কথা বলি না।
কেউ বলছে আমার স্বামী ভালো না, স্বামী যতই খারাপ থাকুক না, স্বামীকে কষ্ট দেওয়া নাই। স্বামী যদি একবার বলে দেয় যে যাও তোমার জন্য আমি খাস করে দোয়া করলাম, তুমি যতই বদ মেয়ে থাকো না কেন, স্বামীর জন্য শিফা, স্বামীর জন্য জান্নাত পেয়ে যাবে। স্বামী যদি বলে দেয় যে তুমি জাহান্নামী, কোনো দিন তুমি জান্নাত পাবা না, আল্লাহর দরবারে কারেন্টের মতো যেরকম আল্লাহ বলেছে যে ছেলে মেয়েকে মাদ্রাসায় দাও, ছেলে মেয়ের বিয়ে শাদি দাও, যদি মা বাবার দোয়া এতই কারেন্টের মতো আল্লাহর দরবারে কবুল হয়, সেরকম স্বামীর দোয়াও কারেন্টের মতো কবুল হয়ে যায়। সেই জন্য মা বোনদেরকে বলছি, কোনো মা বোন স্বামীকে দুঃখ দিয়ে কথা বলবেন না, স্বামীকে সবসময় খুশি রাখবেন, স্বামীর পদতলে আপনাদের। আর যে এখানে আমার বয়স্ক মা আছে এবং আমার দিদি ভাইরা আছে এবং আমার ছোট ছোট বোনরা আছে, এখন অনেক মেয়ের বিয়ে হয়নি এবং বিয়ে হয়েছে যারা, শাশুড়িকেও ভালোবাসলে শাশুড়িকেও ভালোবাসলে আর শাশুড়ি শ্বশুরকেও যদি দুঃখ দেওয়া হয়, শাশুড়ি শ্বশুরের এত দোয়া আছে, ওই মেয়েও কোনোদিন জান্নাতে যাবে না। আমরা আলিমা, আমরা সব রকম হাদিস কেতাব পড়ি, আমাদের সব জানা আছে, সেটার জন্য বলছি। শ্বশুর শাশুড়িকে তুমি ওই রকম একটা পরের ঘরে বাবা মাকে ছেড়ে পরের ঘরে যাচ্ছ, তাকেও ওটা ওখানে গিয়ে তোমার বাবা মা হয়ে গেল, ওই বাবা মাকে শ্বশুরকে বাবা বলে ডাকতে হবে, মাকে মা বলে ডাকতে হবে। তারপরে তুমি পাঁচটা কাজ করতে হবে, স্বামীর সেবা করতে হবে, নামাজ। আমার টাইম কাছে এসছে নাকি? কতটি টাইম আছে আমার? আধা ঘন্টার মতো। তো এখন আর কতটি টাইম আছে? তো টাইম আমার আধা ঘন্টা হোক, নাসিমা পরে কালেকশনগুলো করে নেবে। বলি আমি এখন একটু, সেটার জন্য বলছি যে পর্দা করুন আর বেশি বেশি করে নামাজ পড়ুন। পাঁচটা কাজের জন্য মা বোনরা জান্নাত পেয়ে যাবেন। স্বামীর খিজমত করুন, শ্বশুর শাশুড়ির সেবা করুন, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করুন,
ভলেন্টিয়ার ভলেন্টিয়ার স্টেজের কাছে আসেন।
এটার জন্য জান্নাত পেয়ে যাবেন। হ্যাঁ, তো শাশুড়িকে ওইরকম ভাবে চলাফেরা করতে হবে কি আমাকেও জ্ঞান করতে হবে যে আমি পরের মেয়েকে নিয়ে আসলাম, আপনি শাশুড়ি হয়েছেন, ওকে যদি খোটা দিয়ে কথা বলেন তো বৌমা তো খোটা দেবেই। শাশুড়িকেও শাশুড়ির মতো থাকতে হবে, বৌমাকে বৌমার মতো থাকতে হবে, জানেন তো।
ওই জন্য বলছে বউ আগে না কি মা আগে, মা আগে না কি বউ আগে।
বেশক বেশক, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আমার কণ্ঠটা ভালো নেই, সেজন্য দুঃখ আপনাদের কাছে, যে বলে বোঝাতে পারছি না, ওই জন্য বক্তব্যগুলোর মাঝে আমি বলছি। কণ্ঠটা আমার আরও মানে শুকিয়ে চলে আসছে, অতি মানে শরীরটাতে জ্বর আছে তো, হালছে শরীরটা, সেজন্য। প্রশ্ন শুনে কেউ যেও না রেগে, মাকে ভালোবাসো মায়ের মতো, বউকে ভালোবাসো বউয়ের মতো। মা ও আমার মা, মা আমার মা। মায়ের দরজা এতটাই দিয়েছে, ওটার জন্য বলছি। আচ্ছা, এখানে কি নিজের নিজের কার কার স্বামী সুদ খায় একটু হাত তুলেন তো। ভালো কথা বলছি আমি। আ আ
কেউ অ্যাকসেপ্ট করবে না, কেউ অ্যাকসেপ্ট করবে না।
করবে বা না করবে, আমি একজন আলিমা আদেশ করেছি, আপনারাই গুনাহগার হবেন। বলছি এতটি মঞ্চে মানুষ আছে, কার স্বামী তো ভালো আছে, খুব ভালো আছে, কার স্বামী সুদখোর আছে, মদখোর আছে, তারিখোর আছে, জুয়াখোর আছে, সব আছে। ওটার জন্য বলছি, সুদখোর কি কেউ স্বামী এখানে আছে? একটু হাত তুলেন তো। কেউ হাত তুলবে না, আমি জানি, খেলেও হাত তুলবে না। কিন্তু ওই পরিবারটা, স্বামী তো যাবে জাহান্নামে, কিন্তু ওই পরি পুরো পরিবারটাই চলে যাবে জাহান্নামে। ওই সুদখোরকে কি বলা হয়েছে? এক মা সন্তান নদিন নয় মাস নদিন গর্ভে সন্তান রেখে দুনিয়াতে নিয়ে আসলো, আর ওই সন্তানটা মায়ের সঙ্গে জেনা করতে পারবে? তো বলা হয়েছে মায়ের কাছে সুদ যারা খাবে ছত্রিশ বার করে নিজের ছেলেকে রেখে জেনা করা হয়।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এত বড়ই গুনহা। নিজের নিজের যদি স্বামীরা কেউ যদি সুদ খায় তাহলে বারণ করে দিবেন, নিষেধ করে দিবেন যেন সুদ না খায়। সুদখোরের কোনো দিন মাপ নেই, জায়গা নেই, জীবনে কোনো দিন জায়গা পাবে না। ওর জন্য, সুদখোরের জন্য একটা রক্তর প্রণালী, রক্তর পুকুর করে রেখেছে। ওই পুকুরে কিন্তু কি কিয়ামত পর্যন্ত একটা সাপ ছাড়া হবে। ওই রক্তর প্রণালীতে কিয়ামত পর্যন্ত হাবুডুবু হাবুডুবু করতে থাকবে, আর ওই সাপটা কিন্তু ওকে কিয়ামত পর্যন্ত ছবল দিতেই থাকবে। আর মা বোনদেরকে বলছি, যারা বেনামাজি, প্রত্যেকটা মা বোনদের কবরে কিন্তু প্রত্যেকটা মা বোনকে তো একাই এসেছি, একাই যেতে হবে। কেউ কি বলতে পারবেন কি আমি দুনিয়াতে কেউ দলিল আছে যে আমি দুনিয়াতে থাকার জন্য এসেছি? সবাইকে যেতে হবে, দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে। মা বোন খেয়াল করুন, আজ দুনিয়ার রং তামাশাতে আমরা ভেসে গেছি, কিন্তু মা বোন কি ভয়ঙ্কর আজাব, কি অন্ধকার কবর। প্রত্যেকটা মা বোনের কবরে কিন্তু কি একটা সাপ রাখা হবে, সেই সাপটা আপনার নিরানব্বইটা মুখ হবে, নিরানব্বইটা মুখ হবে। এখন মজলিসে বসে আছেন, মাহফিলে সবাই বসে আছেন, একটা যদি সাপ আছে সেই সাপটাকে সবাই মারতে দৌড়াবে, সবাই এখান থেকে উঠে পালাবেন। সেখানে কোথায় যাবেন মা, কোথায় পালাবেন? কি ভয়ঙ্কর আজাব। ওই সাড়ে তিন হাত জায়গার মধ্যে মা সবাইকে শুয়ে থাকতে হবে, সবাইকে চলে যেতে হবে ওই অন্ধকার কবরটাকে। তখন কোথায় যাবেন মা? একটা সাপ মুখ দিয়ে ঢুকবে, ওই একটাই সাপ, কিন্তু নিরানব্বইটা তার মুখ হবে, মাথা হবে, পুরো কবরটাকে আপনার ঘিরে বসবে। এক একটা নাকের ছিদ্র দিয়ে ঢুকবে, কোনটা মুখ দিয়ে ঢুকবে, পেট দিয়ে বের হবে। কি করে সহ্য করবেন মা বোন? তখন কোনো ভাই যাবে না, কোনো মা যাবে না, কোনো আত্মীয় স্বজন যাবে না, কেউ তখন বাঁচাতে যাবে না। তখন কে আসবে? আমার দয়ার নবী, আমার দিনের নবী। সমস্ত মা বোনদের, ভাইদের, সবার কবরে আমার দিনের নবী, আমার মায়ার নবী, আমার দিনের নবী কবরে কিন্তু কি ছায়া হয়ে আসবে। যখন মুনকার নাকির যখনই আসবে সওয়াল জবাবের জন্য, তখন কিন্তু কি আমার দিনের নবী পিছন পিছন আসবে। রাত্রে যখন মা বোন চাঁদনির রাত্রে যখন চলাফেরা করেন, তো দেখতে পাচ্ছেন যে আমাদের ছায়াটা, আমরা হাঁটছি কিন্তু একটা ছায়া, সেই রকম আমার দিনের নবীকে ছায়ার মতো দেখা যাবে। তো মুনকার নাকির তিনটা সওয়ালের জবাব, সেটাতেও পার না মা বোন। তার জন্য অনুরোধ আপনার কাছে, ডাঙ্গাপাড়া, আমি তো পুরো নামটা বলতে পারছি না, আপনাদের কাছে অনুরোধ, বেশি বেশি করে নামাজ পড়ুন। আর আমার দিনের নবীকে দরুদ শরীফে এত ফজিলত আছে, যেই কোনো আমি হাদিসে পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মাদিন বারিক।
মুহাম্মদকে দিলে হাক্কে শর্তে আউয়াল है। মুহাম্মাদের নাম আমি একবার পেয়ে গেলাম। ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, মুহাম্মাদের নাম দরুদ শরীফে কবার আসছে? দুবার আসছে, আমি দুবার পেয়ে গেলাম। প্রত্যেকটা মা বোনকে বলছি, নামাজের পর জোহরের যদি টাইম না পান, আসরের না পান, মাগরিবের না পান, এশারের না পান, ফরজের টাইমে যখনই পাবেন একশো একবার করে দরুদ শরীফ পাঠ করবেন। আমার দিনের নবী মদিনায় শুয়ে আছেন। আমার দিনের নবী কি আমাদের থেকে পর্দা, পর্দা নাকি? আমার নূরের নবী আমাদের থেকে পর্দা। তো আমার দিনের নবী মদিনায় শুয়ে আছে, সেইখান থেকে আমরা বলি কি যে নবী আছে, আমরা কানে শুনে চোখে দেখিনি। আমরা তো সবাই কানে শুনছি কি নবী আছে আমার, কিন্তু আমরা দুই চোখে কেউ দেখিনি। কিন্তু আমার দয়ার নবী কিন্তু আমাদের থেকে পর্দা, আমার দিনের নবী কিন্তু কি মদিনায় শুয়ে আছেন। তার জন্য বলেছে যে একশো একবার যদি আপনি দরুদ শরীফ পাঠ করেন, তাহলে আমার দিনের নবী আপনার হাতে এসে চুম্বন দিয়ে যাবে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, মুহতারমা নসিমা সাহেবা, মুহতারমা নসিমা সাহেবা, নারে তাকবীর, নারে রিসালাত। বসে যান, বসে যান। আজান হচ্ছে, একটু শান্তভাবে বসেন,
তখন তো প্রথম বক্তি আমাকে রেখেছিল, দ্বিতীয়ত নাকি আপনাকে রেখেছিল, তৃতীয়ত রেখেছিল সাহার বানুকে। তো প্রথম বক্তা আমাকে দিয়েছিল কিনা, দিয়ে কমিটির লোক বললো ওই সাহার বানুর কথা বললো যে ওকে দিয়ে দি তাহলে, ও কোনো ঘন্টার মধ্যে
নিজে নিজে জায়গাতে বসে যান।
আসেনি আজকে আপনার।
মা বোনদের কাছে অনুরোধ আছে, আপনারা কোথায় যাবেন না, আপনারা নিজের নিজের জায়গাতে বসে থাকেন। এই যে নসিমা সাহেবা বক্তা এসছে,
ভলেন্টিয়ার, ওই লোকটাকে বাইরে করেন,
আপনারা কেউ যাবেন না, এই ভলেন্টিয়ার না, যাও না তোমরা গেটের পাশে যাও না।
বাইরে থেকে লোক ঢুকছে।